আমার এতটুকু বয়সে আমি এত জীবন যুদ্ধ নামবো।
ওই মা, এই মা, তুমি কান্দো না। এই মা, কান্না বন্ধ করো, জলদি কান্না বন্ধ করো, নিয়ে যাবে না।
একটা সময় ভাই বুঝছেন, দুই হাজার দশ সালের পর থেকে আমি মূলত সাংবাদিকতা এবং লেখালেখির সাথে জড়িত। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি বিশেষ করে বিক্রমপুরের ইতিহাস নিয়ে তরুণ প্রজন্মের যারা কাজ করেছে তাদের মধ্যে আমি একজন। আমার বিভিন্ন পত্রপত্রিকায় বিক্রমপুরের ইতিহাস, ঐতিহ্য, ব্যক্তিত্ব নিয়ে প্রায় এক হাজারের উপরে ফিচার রয়েছে, যেগুলো দিয়ে আসলে একটা অনেক মোটা বই বের করা সম্ভব। প্রায় আপনারা জেনে খুশি হবেন যে বিক্রমপুরের ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রায় এক হাজার ফিচার, এটা আমার জন্য একটা কৃতিত্বের বিষয় বটে। এবং আমি দীর্ঘদিন যেহেতু সাংবাদিকতা করেছি, মুন্সিগঞ্জ তথা বাংলাদেশের অনেক সাংবাদিকের সাথে আমার চলাফেরা হয়েছে। বা যখন আমার ক্যান্সার ধরা পড়লো সরকারি হসপিটালে এবং আমি যে ইন্ডিয়া থেকে যে নমুনা পাঠাইয়া যে পরীক্ষাগুলো করলাম, বাংলাদেশে আরো দুই তিনটা ল্যাবে পরীক্ষা করলাম, মোটামুটি পাঁচ ছয় জায়গায় আমার ক্যান্সার পজিটিভই আসলো। তো আমি তখন নিশ্চিত হয়ে গেলাম যে আমার ক্যান্সার হয়েছে। তখন আমি উত্তরা দশ, ঢাকা উত্তরা দশ আহসানিয়া মিশন হসপিটালে আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলাম। ওখানে আমি চিকিৎসা নিলাম বেশ কিছুদিন, তেরোটা রেডিওথেরাপি এবং একটা কেমোথেরাপি ওখানে আমাকে দেওয়া হলো। রেডিওথেরাপিগুলো দেওয়ার পরে আমার ব্যাক সাইডের চামড়াগুলো সব উঠে গেল এবং কেমোথেরাপি দেওয়ার পরে আমার মাথার চুল পড়ে গেল, দাড়ি মোছ সব মানে পড়ে গেল আর কি। খাবার খাবার খেতে পারতাম না, বমি হতো অনেক, গায়ে জ্বর আসতো। তারপরে মোটামুটি একদম বিছানায় পড়ে গেলাম, দুই মাস সুস্থ হয়ে গেলাম এই কেমোথেরাপি আর রেডিওথেরাপি দেওয়ার পরে একদম উইক হয়ে গেলাম। পরবর্তীতে আহ বেশ কিছুদিন ওই ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরে দেখতেছি যে আমি আসলে আমার শরীর খারাপই হচ্ছে, এবং ওইখানে আমাকে বললো যে আপনাকে কেমোথেরাপি দিবে, আমার প্রায় দশ লাখ টাকার মতো খরচ হবে সবকিছু মিলিয়ে। তো আমার তো আসলে মোটামুটি চোদ্দ পনেরো মাসে ট্রিটমেন্ট করে বারো তেরো লাখ টাকার মতো আমার উপরে তখন খরচ হয়ে গেছে। তখন আমার হাতেও তেমন টাকা পয়সা ছিল না। তখন আমি আমার আত্মীয় স্বজন সবাইকে যেমন ডাক দিলাম, বন্ধু বান্ধব সবার পরামর্শ নিলাম যে আসলে কি করা যায়, কিভাবে কি করলে ভালো হয়। তখন ওনারা আমাকে একজন ডক্টরের নাম বললো, উনি পিজি হসপিটালে বসে, বললো ডাক্তার সারওয়াল আলম। ডাক্তার সারওয়াল আলম স্যারের কে আমি দেখালাম। পরে উনি বললো যে হ্যাঁ, তোমার শরীরে ক্যান্সার আছে, তোমাকে কেমোথেরাপি দিতে হবে। কেমোথেরাপি স্যার কয়টা কেমোথেরাপি লাগবে? আটটা কেমোথেরাপি লাগবে। তো কেমন টাকা খরচ হবে? উনি প্রায় এরকমই বললো, প্রায় আট থেকে দশ লাখ টাকার মতো খরচ হবে। আর এবং এই কেমোথেরাপি দেওয়ার পরে তোমার একটু সার্জারি করতে হবে, মেরুদণ্ডে যেহেতু ব্লাড জমা আছে, মেরুদণ্ডে সার্জারি করতে হবে। হ্যাঁ, আর যদি সুচিকিৎসা করতে পারো তোমার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ আল্লাহর রহমতে, কিন্তু টাকা লাগবে অনেক টাকা।
আমার এতটুকু বয়সে আমি এত জীবন যুদ্ধ না আম্মু।
ওই মামা, এই মা, তুমি না, এই মা, খানা বন্ধ করো, জলদি খানা বন্ধ করো।
একটা সময় ভাই বুঝছেন, টঙ্গিবাড়িতে যত সাংবাদিক ছিল অনেকের ক্যামেরা ছিল না, ওই সময় আমার ক্যামেরা ছিল, ল্যাপটপ ছিল, আমি আমি মানুষের পাশে দাঁড়াইছি, হেল্প করছি মানুষের।
ওই মামা, একটা সেভেন আপ ছিল না? কত দিন তো বললাম। হুম, তাহলে হ্যাঁ, কি কি হলো আমার সাথে?
আজকে আমার মানুষের কাছে সাহায্য চাইতে হয়,
এটা সাথে কি হলো?
কিন্তু আমার প্রচুর টাকা পয়সা আসলে খরচ হচ্ছে। তো একসময় আমার টাকা পয়সা ছিল, আমার ইনকাম ছিল, তখন আসলে আমি ট্রিটমেন্ট করতে পারছি, কিন্তু বর্তমানে আমি আসলে একা অর্থনৈতিকভাবে কুলে মানে কুলায় উঠতে পারতেছি না। সবকিছু মিলিয়ে আমি আর্থিকভাবে খুব টানপোড়েনের মধ্যেই আছি, আর্থিকভাবে সমস্যার মধ্যে আছি। তো মোটামুটি আমার সবকিছু মিলিয়ে এই দুই বছরে বিশ বাইশ লাখ টাকার উপরে খরচ হয়েছে। ঢাকায় আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল, তো আমি যেহেতু অসুস্থ দুই বছর ধরে আমি ব্যবসা প্রতিষ্ঠানে যেতে পারি না, আমার ইনকাম বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে ওই দোকান ঘরটা ছেড়ে দিতে হয়েছে আমার। তো এখন আসলে আমি বেকার অবস্থাতে আছি। একুশ দিনে তিন দিন হসপিটালে থাকতে হয়, আবার দুই দিন ডাক্তারের কাছে যেতে হয়, মোট পাঁচ দিন। একুশ দিনের মধ্যে পাঁচ দিন আমার হসপিটালে থাকতে হয়, আপনার ষোলো দিন আমি বাসায় থাকি। কিন্তু সাংবাদিকতা করেছি, মুন্সিগঞ্জ তথা বাংলাদেশের অনেক সাংবাদিকের সাথে আমার চলাফেরা হয়েছে বা ওঠা বসা হয়েছে, অনেকের সাথে আমার পরিচয় আছে। তো আমি অসুস্থ হওয়ার পরে অনেকেই আমার খোঁজ খবর নিয়েছেন, বিশেষ করে যেহেতু আমি টঙ্গিবাড়ির সন্তান, টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের আমি দীর্ঘদিন সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি অসুস্থ হওয়ার পরে টঙ্গিবাড়ি প্রেস ক্লাব থেকে আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছিল এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ যারা আমার সহকর্মী তারা আমার জন্য দোয়া করেছেন এবং আশ্বস্ত করেছেন, তারা পারলে আমাকে আগামীতে আরো সাহায্য সহযোগিতা করবেন। বিশেষ করে আমি আমার বন্ধু বান্ধবের কাছেও ঋণী, অনেক বন্ধু বান্ধব আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন, না হলে আমি আসলে এত টাকা চিকিৎসা আমি কুলাতে পারতাম না। কারণ এই এই আড়াই বছরে প্রায় বিশ বাইশ লাখ টাকা আমার পক্ষে ভাঙা সম্ভব ছিল না। আমি যেহেতু অসুস্থ, আমি ব্যবসা বাণিজ্য করতে পারি না, বেকার, সবকিছু মিলিয়ে আমি অর্থনৈতিকভাবে একটু বেশ ক্ষতিগ্রস্তই বটে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের যে পৈতৃক ভিটা ছিল টঙ্গিবাড়ি থানার বানারি গ্রামে, হাসাইল বানারি ইউনিয়ন, এই গ্রামটা আমার জন্মের অনেক আগে ভেঙে গেছে। আমার ওইখানে পৈতৃক ভিটা ছিল, ওইটা নদীতে ভেঙে নদী গর্ভে চলে গেছে। তো এই কারণে আমার আসলে বর্তমানে আমার কোনো বাড়ি নেই। বাড়ি থাকলেও হয়তো আমি ওটা বিক্রি করে আমি চিকিৎসা করতে পারতাম। আমি এখন টঙ্গিবাড়ি থানার পাঁচগাঁও গ্রামে যেই বাড়িতে যেই বাড়িতে বসবাস করি, এটা আমার মামাদের বাড়ি। আমি আমার মামাদের বাড়িতে বর্তমানে বসবাস করতেছি। বাংলাদেশে যারা বসবাস করেন, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন বিক্রমপুরের সন্তান, এর মধ্যে অনেকেই আমাকে চিনে থাকবেন। আমার নাম শেখ রাসেল ফখরুদ্দীন। আমি এই নামেই লেখালেখি করে থাকি অনলাইনে। একসময় আমি খুব জনপ্রিয় ছিলাম বা অনলাইনে একসময় আমি প্রচুর লেখালেখি করেছি, বিশেষ করে মুন্সিগঞ্জ টাইমস, আমার বিক্রমপুর, তারপরে বিক্রমপুর চিত্র, মাসিক বিক্রমপুর, মুন্সিগঞ্জের বার্তা, তা মুন্সিগঞ্জের খবর, আঞ্চলিক পত্রিকায় আমি অনেক লেখালেখি করেছি। এই সুবাদে আমার মুন্সিগঞ্জে একটা পরিচিতি আছে। তো যেহেতু একজন আমি একজন পরিচিত ব্যক্তি, ওই হিসেবে আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা সবাই আমার পাশে দাঁড়াবেন, আমার বিপদে আপনারা সবাই থাকবেন। আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমি আর্থিকভাবে এখন খুবই টানপোড়েনের মধ্যে আমি আছি। আপনাদের একটু সহানুভূতি বা একটু আর্থিক সহযোগিতা পেলে হয়তো বা আমার জীবনটা বেঁচে যাবে। আমি পাঁচ বছর আগে বিয়ে করেছি। আমার আমার ওয়াইফ, আমার একটা সন্তান, তিন বছর প্লাস বয়স। ছোটবেলায় আমার বাবা মারা মারা গিয়েছিল। আমি পরিবারের বড় সন্তান, আমার মা বেঁচে আছে, আমার ছোট ভাই আছে। তো আসলে এই পাঁচজনের ফ্যামিলি আমার উপরেই নির্ভরশীল ছিল। এখন আমি যেহেতু বেকার, আমাদের পরিবারের আর্থিক টানপোড়েনের কারণে আমরা একটু সমস্যার মধ্যেই মানে দিনপাত করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেঁচে ফিরতে পারি। আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতা আমার একান্ত কাম্য।
শুনছিলাম আহ, মুন্সিগঞ্জের আহ, টঙ্গিবাড়ি উপজেলার একজন আহ, কৃতি সন্তান, একজন সংবাদকর্মী, যিনি ইতিহাস, ঐতিহ্য এবং টঙ্গিবাড়ির বিভিন্ন ঘটনা নিয়ে বিভিন্ন সময় সংবাদ পরিবেশন করতেন। সাংবাদিকতার ইথিক্স মেনে সাংবাদিকতা করার যেই ব্যক্তিটি হওয়া প্রয়োজন, সেই গুণাবলীর একজন ব্যক্তি ছিলেন শেখ রাসেল ফখরুদ্দীন। হঠাৎ করে শরীরে বেঁধেছে ক্যান্সারের মতো মরণব্যাধি রোগ, আর এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। যা ছিল সর্বস্ব শেষ করে এখন শেষ সময়ের আপনাদের কাছে তার অনুরোধ রেখেছেন। টঙ্গিবাড়ি এবং মুন্সিগঞ্জ জেলার সুশীল সমাজের রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সাংবাদিক সংগঠন, বিভিন্ন সংবাদ মাধ্যম সবাই যদি এগিয়ে আসি, তাহলে শেখ রাসেল ফখরুদ্দীন আবার তার কলম চালিয়ে যেতে পারবে। আপনাদের কাছে আমাদেরও অনুরোধ, আসুন আমরা সবাই একসাথে তার পাশে দাঁড়াই, আবার ফিরিয়ে আনি সেই প্রাণ চাঞ্চল্য সাংবাদিক শেখ রাসেল ফখরুদ্দিনকে। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot T V.